হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু আছি বেশ ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে পিৎজা বানানো নিয়ে। তো অনেক কয়েকদিন ধরে মন হচ্ছিল খুব পিৎজা খাওয়ার, আর বাচ্চারাও বলছিল মা একটু পিৎজা বানাও তো। তো আজকে ভাবলাম পিৎজাটা বানিয়েই নিই। আর পিৎজা বানাচ্ছি যখন তোমাদের মাঝে শেয়ার করে নিই আমি কিভাবে পিৎজা বানাই। খুব সহজে 10 থেকে 15 মিনিটের মধ্যেই তোমরা পিৎজা বানিয়ে নিতে পারবে এইভাবে খুবই সহজে। তো চলো আজকে বানাই পিৎজা। তো পিৎজার মধ্যে কী কী দিচ্ছি সেটাও বলে দিই। এর মধ্যে কিন্তু আমি অ্যাড করেছি অনেক কয়েক কিছু ভেজিটেবল, যেমন আছে হচ্ছে গিয়ে এখানে capsicum, green capsicum, red capsicum, তার সাথে আছে মাশরুম, আর এই দেখো তার সাথে আরও আছে টমেটো। আর আমরা কিন্তু পিৎজার, আমি কিন্তু পিৎজার যে ব্রেডটা সেটা কিন্তু রেডিমেড কিনে নিয়ে এসেছি। আর তার সাথে কিন্তু এখানে অ্যাড করব পনির। তোমরা চাইলে যে পিৎজার ব্রেডটা যদি না পাও তাহলে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে, যেমন ইস্ট আর ময়দা যেমন মাখো সেইভাবেই মেখে কিন্তু একটা ডো তৈরি করে পিৎজার বেসটা তৈরি করে নিতে পারো। আর এখানে আমি কিছু পনির কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে, যেটাকে আমি অ্যাড করব হচ্ছে পিৎজার মধ্যে। খেতে কিন্তু এই নিরামিষ ভেজিটেবল পিৎজাটা খুব ভালো লাগে। আর কিছুদিন ধরে মাশরুম কিন্তু পাওয়া যাচ্ছিল না, আমি আজকে যখন পেলাম বাজারে ভাবলাম নিয়ে নিই। আর মাশরুমটা দেখে মেয়ে অনেক খুশি হয়ে গেছে, বলছে মা আজকে মাশরুম খাবো। তো এখানে কিছুটা পরিমাণ পনির আমি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে পনির দিতে পারো বা পনিরটা বাদ দিতেও পারো। আর এখানে হচ্ছে মেয়ে বলছে আমি টিফিনে পনির নিয়ে যাব, তার জন্য দেখো এর মধ্যে পনির ভরা স্টার্ট করে দিয়েছে। আমাকে কিন্তু কোনো কাজ করতে দেয় না, খুবই ডিস্টার্ব করে। এখানে সমস্ত সবজি নিয়েও টিফিনে ভরা আরম্ভ করেছিল। আমি বললাম এটা স্কুলের টিফিন, এটা তোমার পনির রাখার না। তো এখানে আর একটা পিৎজার ব্রেড নিয়ে নিয়েছে। চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে আমি পিৎজার ব্রেড যেগুলো নিয়ে এসেছিলাম রেডিমেড কিনে, তো সেইগুলো একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে একটু সেঁকে নিচ্ছি, যাতে কি কাঁচা ভাবটা চলে যায়। এইভাবে তোমরা করে নিতে পারো, না হলে ডাইরেক্ট পিৎজার ব্রেডটাও মধ্যেও পিৎজার টপিংগুলো সাজাতে পারো। কিন্তু আমি হচ্ছে একটু করে ভেজে নিলে ভালো লাগে। তার সাথে পনিরগুলো ভেজে নিয়েছি। আর এখানে সবজিগুলো একটু সটে করে নিচ্ছি হালকা, মানে ভেজে নিলে কি হয় সবজির কাঁচা ভাবগুলো চলে যায়। তো এখানে সুন্দর করে সবজিগুলো সব ভেজে নিচ্ছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখো পিৎজাটা কিন্তু খেতে দোকানের থেকে কোনো অংশে কম লাগবে না। তো তার সাথে এখানে দিয়ে দিলাম কিছুটা সুইট কর্ন। তোমরা চাইলে সুইট কর্ন দিতে পারো যদি থাকে, আমার ঘরে সবসময়।
হবে, খুব বেশি না, ডিপ ফ্রাই কিন্তু আমি করিনি, দেখতে পাচ্ছ হালকা লবণ দিয়ে একটু করে ভেজে নিয়েছি। তার সাথে পিৎজা কী করে রেডি করছি সেটা তোমাদের শেয়ার করি। এই যে এইভাবে যদি ব্রেড কেনা থাকে তোমরা খুব তাড়াতাড়িভাবে পিৎজা বানিয়ে নিতে পারবে 10 থেকে 12 মিনিটে। টমেটো কেচাপ দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজের কোয়ান্টিটিটা তোমরা বুঝেই দেবে যে যতটা পছন্দ করে। অনেকে হচ্ছে আবার মেয়োনিজটা পছন্দ করো না, তাহলে বাদ দিয়ে দেবে, খালি টমেটো কেচাপই দিতে পারো। তো যাই হোক, এখানে মেয়োনিজ দিয়ে নিলাম। আর এই মেয়োনিজটা দিয়ে কিন্তু ভালো করে পিৎজার যে ব্রেডগুলো আছে তার মধ্যে লাগিয়ে নিতে হবে সুন্দর করে চারদিকে। তো এইভাবে আমি হচ্ছে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি মেয়োনিজ আর টমেটো কেচাপগুলো পিৎজার ব্রেডে। আর আমি কিন্তু বানাচ্ছি আজকে তিনটে পিৎজা। তো পিৎজা হলে কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। এখনকার দিনে এমন কেউ নেই যে পিৎজা খেতে পছন্দ করে না, একটু নতুনত্ব লাগে তাই না, মাঝে মধ্যে খাওয়া ভালো। তো যাই হোক, এখানে পিৎজা বানিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখতে পাচ্ছ সুন্দর করে যে তিনটেই ব্রেড পিৎজা তার মধ্যে সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। আর এখন যদি তোমরা পিৎজার ব্রেড যদি না বাড়িতে বানাও কিনতে, এখন যে কোনো বড় সুপার মার্কেটে গেলেই কিন্তু পিৎজার এরকম ব্রেড পাওয়া যায়। তার সাথে এখানে ঢেলে নিচ্ছি চিজ। আমি কিন্তু চিজটা ব্যবহার করেছি আমুলের, তোমরা চাইলে যে কোনো কোম্পানির চিজ ব্যবহার করতে পারো। ব্রিটানিয়ার চিজটা অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু আমি দুই ধরনের পদ্ধতিতে পিৎজা বানানো তোমাদেরকে দেখাবো, কিভাবে গ্যাসের চুলাতেও বানানো যায় বা গ্যাসের উনুনে আর বা ওভেনে। ওভেন বলতে আমার কাছে একটা ওটিজি ওভেন আছে, আমি তার মধ্যেও কী করে বানাবো। আর পিৎজার মধ্যে চিজটা হচ্ছে কিন্তু মেন ইম্পর্টেন্ট, চিজ বাদ দিলে কিন্তু পিৎজা হবে না। যাই হোক, এখানে বেশ খানিকটা ভরে ভরে চিজ দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু আমি এবার সবজিগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। সবজিগুলো সুন্দর করে সাজিয়ে দিলে কিন্তু দেখতে বেশ কালারফুল লাগে। তো দেখো কিভাবে আমি সবজিগুলো দিয়ে সুন্দর করে পিৎজার উপরে সাজিয়ে দিই, দেখতে কি কালারফুল লাগছে তাই না? আর পিৎজাটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো হয়, তোমরা কিন্তু খেয়ে দেখবে। তাছাড়া এখনকার দিনে একটা পিৎজা কিনে খেতে গেলে 250 থেকে 300 টাকা, তাতেও হয় না কোনো বড় দোকানে গেলে বা পিৎজার ডমিনোসে গেলে। তো যাই হোক, ডমিনোসে গেলে তো একটা বড় পিৎজার দাম 500 থেকে 600 টাকা পর্যন্ত চলে যায়। তার জন্য বলছি তোমরা কিন্তু এইভাবে বাড়িতে খুব সিম্পল আর খুব সহজ কিছু উপকরণ দিয়ে পিৎজা বানিয়ে নিতে পারবে। তার সাথে এখানে পনিরটা দিলাম, একটু দেখতে ভালো লাগবে, তার সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের জন্য খুব হেলদি হয় পিৎজাটা। পিৎজাটা না, পিৎজার উপরের যে পনিরটা তার কথা বললাম। আর পিৎজাটা তো কিন্তু বলবো না যে একেবারে খুব হেলদি হয়, এটা কিন্তু রোজ রোজ খাওয়া ভালো না, মাঝে মধ্যে মাসে এক আধ দিন ঠিক আছে। তো আমি আজকে অনেক দিন পরেই পিৎজাটা বানালাম। যখন বানালাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি আর হয়। তো এই দেখো কত সুন্দরভাবে পিৎজাগুলো রেডি হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে দেখতে কি দারুণ লাগছে তাই না? তো এটা দিয়ে দেবো আমি হচ্ছে তাওয়ার মধ্যে এইভাবে। তাওয়ার গ্যাস কিন্তু একদম স্লো রেখে দিয়েছি। আর এই তাওয়াটার মধ্যে কিন্তু আমি রুটি বা পরোটা বানাই, এর মধ্যেই দিয়ে স্লো করে গ্যাসটা আমি সুন্দরভাবে রেখে দেবো ঢাকা দিয়ে।
তাতে কিন্তু আস্তে আস্তে করে নিচটাও সুন্দর কড়কড়ে হয়ে যাবে, তার উপর দিয়ে কিন্তু চিজগুলো সুন্দর গলে যাবে। তার উপরে দিয়ে দিলাম এমন করে একটা বাটি, যাতে কি গরম ভাবটা কোনো দিক দিয়ে না বেরিয়ে যায়। তার উপরে দিলাম এইভাবে একটা নোড়া, চাপা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম কম আছে, দেখতে পাচ্ছ। আর এবারে এই দুটো পিৎজা নিয়ে চলে যাব আমি হচ্ছে ওটিজি যে ওভেন আছে তার ভিতরে দেওয়ার জন্য। ওটিজি ওভেনটা আগে থেকে প্রিহিট করার জন্য রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। তো ভালোভাবে ওভেনটা গরম হয়ে গেছে। আর এই ওভেনের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে যে পিৎজাগুলো আমি সাজিয়ে রেখেছিলাম সুন্দর করে, একসাথে দুটো পিৎজা দেওয়া যায় এর মধ্যে। আর এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে পিৎজাটা কুক হয়ে যায়, যেমন রেস্টুরেন্টে বা দোকানে তোমরা খেতে পাও। তো এইভাবে একটা ওটিজি ওভেন আমার ছিল, এর ওর বাড়িতে নিয়ে নিয়ে ব্যবহার করতে করতে অবশ্য ওভেনটা খারাপ হতে চলেছে এখন। তো যাই হোক, দেখো তোমরা এইভাবে ওভেনের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পিৎজাগুলো, দুটো পিৎজা। তার সাথে ওভেনে উনুনে কী করে পিৎজাটা হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাই। যে ও গ্যাস বন্ধ করে দিয়েছি, পিৎজাটা হয়ে গেছে। তো এই দেখো এইভাবে উপরটা সুন্দর ভাপে ভাপে হয়ে গেছে, চিজগুলো সাইডে গলে পড়ে গলে গেছে। এই দেখো এইভাবে উঠিয়ে নিলাম। এইভাবে তোমরা কিন্তু গ্যাসের উনুনেও কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে পিৎজা তৈরি করে নিতে পারো। চিজগুলো খুব সুন্দর গলে গেছে, নিচটাও খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো তার সাথে এবার হচ্ছে পিৎজাগুলো কেটে নেওয়ার পালা। বাচ্চারা বারবার চলে আসছে পিৎজার গন্ধ পেয়ে, বলছে মা আজকে পিৎজা খাবো। তো দেখো কিভাবে আমি পিৎজাগুলোকে এভাবে একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর এতটা পরিমাণ উপরে সবজিগুলো ছিল পিৎজাটা কাটাই যাচ্ছিল না, আর নিচটা কিন্তু খুব সুন্দর খাস্তা হয়েছে। আর এই পিৎজাগুলো কিন্তু আমি ওভেন থেকে বের করে নিয়েছি, এগুলো কিন্তু খুব ভালোভাবে বেক হয়েছে, দেখতে কত সুন্দর আর কালারফুল লাগছে, তাই না? ওভেনে দিলে কি হয় পারফেক্টভাবে হয়ে যায়, কিন্তু গ্যাসে দিলে একটু সাবধানে একটু দেখে শুনে করতে হয়। একটা পিৎজার সাইড থেকে ভেঙে গেছে, পিৎজা উঠাতে পারিনি, বাচ্চারা কিন্তু অলরেডি নিয়ে চলে গেছে। এই দেখো চিজটা কত সুন্দর বের হচ্ছে, পুরো দড়ি দড়ি বা সুতোর মতন যেভাবে রেস্টুরেন্টে দেখতে লাগে। আজকে পিৎজার ভিডিওটা কেমন লেগেছে এটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে তোমরা এইভাবে বানিও বাড়িতে। আর তোমরা কিন্তু যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিও। তো সকলে ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।